সেই আওয়াজে আমার ভয় লাগলো। আমি দেখতে পেলাম যে কাবা শরীফ ঠক ঠক করে কাঁপছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাফা এবং মারওয়া পাহাড় যারা হজ করতে গিয়েছেন দেখতে পাবেন, যেখানে সাই করতে হয়, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা বি'তামারা ফালা জুনাহা আলাইহি আইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম। যে আয়াতে কারিমা সেখানে এখনো লেখা রয়েছে, সাফা এবং মারওয়া পাহাড় দৌড়াদৌড়ি করতে হয় কেন? তার ইতিহাস আপনারা নিশ্চয়ই জানেন। নিজের সন্তানকে বিবি হাজেরা যখন ইসমাইলকে রেখে যখন দেখলেন শুধু পানির জন্য একবার সাফা পাহাড় একবার মারওয়া পাহাড় দৌড়ায় আর কাবা শরীফের দিকে বারবার তাকায় আর আল্লাহর কাছে দোয়া করো, ওই দুই পাহাড়ে গিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। এখনো হাজিরা সেখানে দোয়া করেন, কিন্তু সেই পাহাড় আর এখন পাহাড় নেই। সৌদি সরকার কাটতে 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 সমান করে ফেলেছে। ওই পাহাড়গুলো নবীর আগমনে থরথর করে কেঁপেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আম্মা জান আমিনা বলেন, নবী আমার যখন জন্মগ্রহণ করলেন, নবীর আলোয় আলোকিত হয়ে গেল, সারা মক্কা নগরী আলোয় আলোকিত হয়ে গেল। শুধু তাই নয়, নবীর আলোয় শাম সিরিয়া পর্যন্ত আলোয় উদ্ভাসিত হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব বলেন, আমার বৌমা যখন আসন্ন প্রসবনা, আমি দেখতে পেলাম না জানি তার কোনো কষ্ট হয় কিনা, আমি পাশের ঘরে রয়েছি। হঠাৎ করে এমন একটি আওয়াজ হলো, দেখতে পেলাম একটা সেই আওয়াজের সঙ্গে একটা মেঘমালা চলে আসলো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর চারিদিকে সুগন্ধে মোহিত হয়ে গেল। আর আমি দেখতে পেলাম আমার আঙিনায় বিভিন্ন রকমের মোরগ থেকে শুরু করে সুন্দর সুন্দর পাখি আমি দেখতে পেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি পাশ দিয়ে বললাম, মা আমিনা, তোমার কি কোনো কষ্ট হচ্ছে নাকি? তোমার কি কোনো সমস্যা হচ্ছে নাকি? আমি কি ওখানে যাব নাকি? উনি বললেন, আব্বা এখানে আসতে হবে না, আমার কোনো সমস্যা নেই। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। মা আমিনা তখন তিনি দেখতে পেলেন একটা বিকট আওয়াজ হলো, আর সেই আওয়াজে চারিদিকে সুগন্ধ মোহিত হয়ে গেল, আর বিভিন্ন রকমের পাখি দেখতে পেল। এই পাখিগুলো কি? ফেরেশতা। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব মনে করলেন, মনে হয় আমি যাই কষ্ট করে, যত কষ্ট হোক। উনি যেতে উদ্যত হলেন, কিন্তু এমন একটা আকার আকৃতি দেখে আর আওয়াজ শুনে উনি ওখানে অজ্ঞান হয়ে গেলেন। বিশাল আকৃতির মানুষ, ফেরেশতারা যেতে দিচ্ছেন, কারণ নবী জন্মগ্রহণ করবেন, সেজন্য সব বেহেশতি রেশমি পোশাক, বেহেশতি সুগন্ধি থেকে শুরু করে সব আকাশ থেকে আল্লাহ পাকের পক্ষ থেকে সেখানে আনা হয়েছে। এবং আল্লাহর নবী যে পৃথিবীতে ডেলিভারি হবেন তার জন্য সমস্ত প্রস্তুতি চলছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখতে পাওয়া গেল কিছুক্ষণের জন্যে সেই আলোটা চারিদিকে ছড়িয়ে পড়লো, অর্থাৎ নবীকে সারা পৃথিবী ভ্রমণ করানো হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মা আমিনা বলেন, আমি যখন আমার গর্ভে যখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ থাকতেন, আমাদের ঘরের মেয়েদের যখন গর্ভবতী হয় একদম প্রথম থেকে দেখতে পাওয়া যায় ডাক্তারের কাছে যেতে হয়, নানান রকমের ব্যথা বেদনা ওঠে, বমি হয়, কত রকমের সমস্যা হয়, মেয়েদের অনেক কষ্ট হয়, খেতে পারে না। মা আমিনা বলেন, আমার গর্ভে যখন বিশ্বনবী এসেছে, শিশু নবী এসেছে, আমি কোনোদিনের তরে সামান্যতম কষ্ট অনুভব করতে পারিনি, সামান্যতম ভারও পর্যন্ত আমি দেখতে পাইনি, আমার কোনো কষ্ট অনুভব হয়নি। এমনি করে দেখতে পাওয়া গেল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে যখন তিনি যখন জন্মগ্রহণ করলেন, জন্মগ্রহণ করার পরে দেখতে পাওয়া গেল নবী আমার কোনো আমাদের বর্তমান মহিলারা যখন জন্মগ্রহণ করার পরে স্বাভাবিকভাবে যেসব রক্ত ব্লিডিং নানান কিছু হতে থাকে, কিন্তু দেখতে পাওয়া গেল কোন রকমের কিছুই সেদিন হলো না। জোরে বলুন সুবহানাল্লাহ। কোনো রক্ত, কোনো সমস্যা কিছু দেখতে পেল না। নবী আমার জন্মগ্রহণ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী জন্মগ্রহণ করতে করতে আস্তে আস্তে আরবের নিয়ম ছিল, আরবের মানুষের কি নিয়ম ছিল যে তারা সম্ভ্রান্ত ঘরের মানুষরা তারা কি করত, তারা তাদের সন্তানকে লালন পালন করার জন্য দাই মাদের কাছে দিত। তো হালিমার কাছে আমরা জানি হালিমা সেখানে সন্তান নিয়ে আসার জন্য তিনি এসেছিলেন, আমরা শুনেছি না ওয়াজ নসিহতের মাধ্যমে। তো হালিমা এসে দেখলেন সবার শেষে একটা দুর্বল উট নিয়ে এসেছিল, হ্যাঁ, কিন্তু সবার শেষে আসার পরেও তিনি একটি বরকতের বাচ্চা পেয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্যে ওই যে বরকত, নবী মানে বরকত, জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর আলোচনা চলে মানে সেখানেও বরকত, জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সেই বরকতের মজলিস আমরা এখানে হাজির হয়েছি। যে দুর্বল উট নিয়ে এসেছিল সেই দুর্বল উটটা কি হয়ে গেল? সবল হয়ে গেল। হ্যাঁ, এবং যারা সবাই একসাথে এসেছিল বাচ্চা নিতে সেই তায়েফ নগরী থেকে, আপনারা যারা গিয়েছেন হজে বুঝতে পারেন বেশ অনেকটাই দূর, তায়েফ থেকে মক্কায় আসতে হয়। আল্লাহর সেই কুদরত, নবীর সেই বরকতে এখনো পর্যন্ত আরবে এত গরম যে এসি ছাড়া এক মুহূর্ত মানুষ চলতে পারে না, অথচ তায়েফ নগরীতে এখনো যদি আপনি যান, যখন উপরে উঠবেন সেখানে ঠান্ডা আবহাওয়া, জোরে বলুন সুবহানাল্লাহ। সেখানে ফসল হচ্ছে, আম হচ্ছে, আনাজ হচ্ছে, তরকারি হচ্ছে, বিভিন্ন রকমের ফসল সেখানে হচ্ছে, জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর সেই বরকতের কারণে নবী যখন চললেন, এমনি করে নবীকে নিয়ে যখন মা হালিমাতুস সাদিয়া যখন উট নিয়ে চললেন, দুর্বল উট সবল হয়ে গেল, স্তনে দুধ পরিপূর্ণ হয়ে গেল। যেখানে খাওয়াতে শুরু করলেন সেই জায়গার ঘাস পরিপূর্ণ হয়ে গেল। নবীর কল্যাণ ছড়িয়ে পড়লো, সংসারে বরকত শুরু হয়ে গেল। আমরা এমনি করে ভাইরা আমার, নবী আস্তে আস্তে বড় হলেন, নবী আবার বড় হলেন, নবীর সিনা চাক হলো, বক্ষ বিদারণ হলো। হ্যাঁ, এমনি করে তার শৈশব কালটা বরকতের সঙ্গে কাটতে শুরু করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, তো সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে এসেছেন বিশাল একটি উদ্দেশ্য নিয়ে। কি উদ্দেশ্য নিয়ে? আল্লাহ কোরআনে বলছেন, খেয়াল করুন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেছেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। হে পৃথিবীর মানব মণ্ডলী, আমি আমার রাসূলকে তোমাদের কাছে পাঠালাম। আরসালনাকা, তোমাদের কাছে পাঠালাম, শাহিদাও, সাক্ষীদাতা স্বরূপ, মুবাশশিরাও এবং ভীতি মুবাশশিরা এবং সুসংবাদদাতা স্বরূপ, ওয়া নাযীরা এবং ভীতি প্রদর্শনকারী হিসাবে আমি তোমাদের কাছে পাঠালাম। নবী আসার কারণ কি? সাক্ষ্যদাতা, সত্যের সাক্ষ্যদাতা হিসাবে। এ ভাই, আমরা সাক্ষ্য দিয়েছি প্রত্যেকে। কি সাক্ষ্য দিয়েছি? প্রথম কলেমা পড়ার পরে দ্বিতীয় কলেমা পড়েছি আমরা। কলেমা কি বলে ওর? শাহাদা। কি বলে? কলেমা শাহাদা। পড়েন আপনারা? পড়েন, পড়তে হবে। আপনি পড়বেন, আপনার বন্ধু শুনবে, ও সাক্ষী থেকে গেল, দেখ আমি বলেছি যে আল্লাহ ছাড়া আর কেউ নেই, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পাঠানো রসুল এবং তার বান্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি আপনার স্ত্রীর সামনে বলবেন, স্ত্রী আপনাকে সাক্ষ্য রেখে বলবে। হ্যাঁ, আপনি বন্ধুর সঙ্গে বলবেন, বন্ধু আপনাকে আপনার সামনে সাক্ষ্য রেখে তুই সাক্ষ্য থাক, আমি সাক্ষ্য দিচ্ছি। এ তো ব্যক্তি গেল, এই ব্যক্তি থেকে শুরু করে উদ্ভিদ জগৎ, প্রাণী জগৎ, বিভিন্ন জায়গায় আপনি যখন চলবেন তখন কলেমা শাহাদাত পড়বেন। কি গাছপালা, তরুলতা, এরা কি?